চলছে আমার রাস্তা, রাস্তা উদ্দেশ্যহীন, ফুরিয়ে যাচ্ছে হাইওয়ে জুড়ে আরো একটা দিন, আরো অনেক অনেক দূর পরের শহর, চলতে হবে আমায় রাত্রিভোর, নেই যে আমার কোনো অবসর। যদি খুঁজে পাওয়া যেত একটা ঘর। আমি বেরিয়ে পড়েছিলাম ফেলে হাজার পিছু টান, ছিল না গন্তব্য শুধু ছিল অনেক গান, সেই গানগুলো আজ গেছে কোথায় পড়ে আমার অজান্তেই রাস্তার ধারে। যদি খুঁজে পাওয়া যেত হঠাৎ করে, যদি খুঁজে পাওয়া যেত ঠিকানা। কেউ কোথাও আছে আমার জন্য অপেক্ষায়।
কারামে মঞ্জিল বা মিকাত, এটা হচ্ছে হলো মক্কার বাইরে। এই যে এই মসজিদ, ওই যে ওখানে সব কিছু দেওয়া আছে। এখন এই মসজিদের ভিতরে আমরা ঢুকবো, টয়লেট করব, টয়লেট করব, টয়লেট করে তারপরে আমি এহরামের কাপড় পরে একবারে বের হয়ে যাব। বাস, এই যে এটাই হচ্ছে হলো মসজিদ। মসজিদে বললাম আগেই আপনা আপনাদেরকে, এটা হলো সেই মসজিদ। এই যে চলুন আমরা আস্তে আস্তে ভিতর। দর্শক দেখতেই পাচ্ছেন মসজিদের জিরান, যেটা মক্কা হারাম শরীফের একটু বাইরে। এইখানে হচ্ছে, হ্যাঁ এটা ম্যান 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 ছেলেদের ছেলেদের এইখানেই ঢুকার সেই স্থান। এখানেই দুই রাকাত নামাজ আদায় করব। যেহেতু এশার ওয়াক্ত হয়ে গেছে, এখন আমি এশার ওয়াক্ত জামাতের সাথে বলে জামাত করবো, নাহলে একাকী পড়বো। পরে এখন আমি চলে যাব। এই যে এটাই সেই মসজিদ, মসজিদে জিরান।
ইয়ে করতে বলছে।
হুম,
আমরা ওখানে একটু বসি।
হ্যাঁ বসুন। এই যে দেখতেই পাচ্ছেন ওনারা জামাতে নামাজ পড়তেছে। হ্যাঁ দেখতেই পাচ্ছেন, এটাই ছিল জিরান মসজিদ। মসজিদের ভিতরের অবস্থান বা এই জিনিসগুলো সব এইটাই। এটি হলো মসজিদে জিরান। তো দর্শক, যেহেতু এশার রক্ত হয়ে গিয়েছিল, আমি এশার নামাজটা আদায় করে ফেলেছি। এখন আমি চলুন বাইরে যেয়ে আপনাদেরকে মসজিদের পুরো প্রাঙ্গণটা দেখানোর চেষ্টা করি, কোথায় কি আছে। চলুন। দর্শক, এটা এই মসজিদটার নাম আমি তখন কি বলেছিলাম আমার ঠিক খেয়াল নেই, এখন আপনাদেরকে বলে রাখছি। এটা কার কারনা মানাজিল, কারনায় মানাজিল ওরফে জিরান কারনায় মানাজিল এই মসজিদ। আর এই মসজিদটাই হচ্ছে হলো মক্কার বাইরে, এটার নাম হচ্ছে কারনা মানাজিল। আমি আরেকবার একজন ভাইয়াকে একটু জিজ্ঞেস করি, ভাই আপনি যদি বলতেন একটু ভালো করে এই মসজিদটা সম্পর্কে একটু ছোট করে।
এটা আমাদের ডক্টর মোস্তাফিজ এই ব্যাপারে অভিজ্ঞ।
হ্যাঁ, মানে কি কি আগে আগে বলো, কি বলতে বলো।
হ্যাঁ,
এই মসজিদের নাম, মসজিদ এটা
মসজিদের ইতিহাস বলো,
আচ্ছা,
আপনি ছোট করে।
মসজিদের নাম বলো।
এটা এটা মসজিদ না, এটা হচ্ছে মিকাত আমাদের কার্নেল মানাজেল, কার্নেল মানাজেল মিকাত। বাংলাদেশ থেকে আগত যে সকল হজযাত্রীরা আসে, আমাদের পূর্বপুরুষ যারা আগে হজযাত্রী এসেছিলেন তারা জলপথে আসতেন। জলপথে আমাদের মিকাত ছিল ইয়ালামলাম। এখন বাংলাদেশের হজযাত্রীরা কেউ জলপথে আসে না, এখন সব আসে আকাশপথে। আকাশপথে আসার জন্য আমাদের এটাই হচ্ছে কার্নেল মানাজেল বা সাইলুল কাবির। কার্নেল মানাজেলের দুইটা অংশ, একটা হচ্ছে সাইলুল কাবির, একটা হচ্ছে সাইলুল সাগির। এটা হচ্ছে সাইলুল সাগির, কার্নেল মানাজেলের ওয়াদি আল মোহরেম মিকাত, তাইফের অদূরে ওয়াদি আল মোহরেম কার্নেল মানাজেলের অংশ।
এই মসজিদের নাম কি এটাই?
এটা মিকাত মসজিদ, কার্নুল মানাজেল মিকাত মসজিদ, ওয়াদি আল মোহরেম।
মিকাত মসজিদ। ধন্যবাদ। তো শুনতেই পারলেন দর্শক ভাইয়ার মুখ থেকে। তো আমরা এই মসজিদ থেকে এখন নিয়ত করেছি ওমরার। আমি আমার বোন মেজো আপা, তার জন্য আমি ওমরার নিয়ত করেছি। তো তার নামে আমি দোয়া পাঠ করে ফেলেছি, এখন তার ওমরাটা আমি বর্তমানে করব। তো সকলেই দোয়া রাখবেন আমার আপা এবং আমার জন্য, আমি যেন আমার আপার ওমরাটা ঠিক মতো করতে পারি।